আওয়াজে বলেন আল্লাহু আকবার। দুই হাত উপরে উঠান, সবাই উপরে উঠান, জোরে বলেন আল্লাহু আকবার। এই আওয়াজে মানে জোরে বলেন আল্লাহু আকবার। বলেন ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া ওলি আল্লাহ। রেজবিয়া দরগাহ শরীফ, রেজবিয়া দরগাহ শরীফ, উরসে আজিম, উরসে আজিম। সবাই বলেন মারহাবা, আওয়াজ করবেন মারহাবা। ঘুমটা গেছিনি? গেছিনি ঘুমটা? এবার আসেন হযরত শাবান দরবেশ, তিনি হাজার বছর হায়াত পাওয়ার পরও তিনি হাজার হাজার মাসের ঊর্ধ্বে তিনি নেক আমল অর্জন করছেন। আমার নবী সেই না বলছে, আল্লাহ পাঁচটা রাত্র তুমি যে দান করছো ওয়াদা দাও, এই পাঁচটা রাত্রের বিনিময় আমার একজন উম্মত জাহান্নামে যেতে পারবে না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। বলতেছে হাবিব, আপনার উম্মত যদি বেঈমান না হয়, সুবহানাল্লাহ বলবেন না, আপনার উম্মত যদি বেঈমান না হয়, মুনাফিক না হয়, তাইলে জাহান্নামে যাবে না। ঠিক কিনা বলেন না? শর্ত ঠিক আছে না? আমার নবী তো নিজেই বলেছে আমার উম্মত শিরক করবে, আমি নবী ভয় পাই না। আমার উম্মতের আমল আখলাক কম থাকবে তা তো আমি নবী ভয় পাই না। আমি নবী ভয় পাই আমার কিছু নামধারী উম্মত থাকবে, আমার শানে বাজে কথা বলবে। কি কথা বলবে? বাজে কথা বলবে। আমি জিজ্ঞেস করি, আমার নবী যে কাউবয় কইছে, ওই কুত্তাটা, ওই কুত্তাটা, ঠিক কিনা? ওই কুকুরটা যে বলছে, ওই মালয়েশিয়ার বিলাতি কুকুর, লাল কুকুর, লাল কুকুর, সাদা কুকুর, কথাটা ঠিক না? এই বেয়াদবে বলতেছে আমার নবী নাকি কাউবয়। কাউ মানে গরু, বয় মানে বালক, গরুর বালক। কুলাঙ্গারে কইছে কি রে, আমার নবী কি জিন্দেগিতে কোনোদিন এক সেকেন্ডের জন্য গরু চড়াইছে? হ্যাঁ? নবীজি তো নিজেই বলেছেন, আনা বয়স্তু মুআল্লিমা অথবা বয়স্তু মুআল্লিমা, আমি শিক্ষক রূপে দুনিয়াতে প্রেরিত হইয়াছি, শিক্ষা দেওয়া আমার কাজ। ঠিক কি না? আমার নবী আমার আমার নবীর উম্মতকে শিক্ষা দিছে, উম্মত তুমি এইভাবে ছাগল পালবা, তুমি এইভাবে দুম্বা পালবা, এইভাবে উট পালবা, এটা আমার নবীর শিক্ষা। এই জন্য তোর মতন সলিমউদ্দিন আর কলিমউদ্দিন আমার হুজুরে রাখাল কয়ে লাইছে, তোর সাহসটা কত? অথচ আল্লাহ পাক কোরআনে বলেন, লা তাজআলু দুআর রাসূল বাইনাকুম কাদুআই বা'দিকুম বা'দা। এই পৃথিবীর মানুষ, তোমরা যেমনি ভাবে একজন আরেকজনকে ডাকাডাকি করো, যেমন আব্বাকে আব্বা বলে ডাকো, বড় ভাইকে বড় ভাই বলে ডাকো, আঙ্কেলকে আঙ্কেল বলে ডাকো, চাচাকে চাচা বলে ডাকো, এমনকি দুনিয়ার মানুষের সঙ্গে তোমার যেমন সম্পর্ক, ওই রকম ভাবে কোনোদিন আমার রসুলকে ডাকা যাবে না। দুনিয়ার জমিনের ভিতরে রাখাল থাকতে পারে কি পারে না? তুমি যদি কইতা নবী রাখালিয়ার বেশে বা সুরতে, ঠিক কিনা বলেন? তাইলে একটু মানার সহিত, কারণ নবীজিরে মৌলিক ভাবে রাখাল বলে নাই, কইছে বেশে, ঠিক কিনা? সুরত তো কোনো নবীর হাকিকত না। সুরত কি নবীর হাকিকত না? তাইলে তুমি তো এই ইমান হারা হইতা না, বেঈমান হইতা না। এমন কথা তুমি নবীর শানে উচ্চারণ করছো, তুমি পঞ্চাশ কোটি ওয়াক্ত নামাজ পড়লেও চকচক করলে সোনা হয় না, স্বর্ণ হয় না, চকচক করলে স্বর্ণ হয় না। সিটি গোল্ড, সিটি গোল্ড চকচক করে। আর ওরা কথা বললো ঠিক কিনা? সিটি গোল্ড কি চকচক করে। লক্ষ লক্ষ মানুষ জরুরি হইলেই তোমার কথায় জান্নাতি যাইতে যাওয়া সম্ভব না, কারণ তুমি যে কুফরি করছো, কাফের তো কত বছর আগে হয়ে গেছো গা। তোমার তো পঞ্চাশ বার কাফের মতো দিছে মৌলবীরা, কথা ঠিক কিনা? এই জন্য নবীর শানে বেয়াদবিমূলক শব্দ প্রয়োগ করা যাবে না, ঠিক কিনা? এখন আসেন, আমি শবে বরাতের একটু মর্যাদা আলোচনা করতেছিলাম। কিছু সংখ্যক মানুষের দোয়া এই শবে বরাতের রাত্রেও কবুল করে না, এ তো করতাম না, থাক, বহুত ব্যাপার স্যাপার আছে না, বলেন যেত না, না এই দোষ আমরা সবার মধ্যে আছে, বললে লাভ নাই, কি আছে না? তিন কিসিমের মানুষের দোয়া কবুল হতো না, বাদ দিলাম। আম্মা জান আয়েশা সিদ্দিকা সহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজরা শরীফে যখন ইবাদত বন্দেগী করছেন এই লাইলাতুল বরাতের রাত্রে, নবীজি দেখতেছেন আম্মা জান ক্লান্ত হয়ে গেছে। কি হয়ে গেছে? ক্লান্ত হয়ে গেছে ইবাদত করতে করতে। আমার নবী ডাক দিয়ে বলে, আয়েশা গো, ও আয়েশা, তুমি একটা একটা কাজ করো, তুমি তো অনেক রাত পর্যন্ত ইবাদত করে ফেলেছো, তুমি ক্লান্ত হয়ে গেছো, তুমি আরাম করো, বিশ্রাম করো, আমি তোমার তোমার জন্য বিশ্রামের ব্যবস্থা করছি।
সুবহানাল্লাহ বলেন না। নবী নিজে বিশ্রামের ব্যবস্থা করে আম্মা জান আয়েশা সিদ্দিকার জন্য। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেরি করে না শুয়ে পড়ছেন। নবীজি একখানা চাদর মোবারক দিয়ে ঢাকনা দিয়ে দিছে। আমার নবী তিনি কি করছেন? নামাজে দাঁড়াইছেন, দাঁড়াই রইছেন। আহারে সূরা কেরাত খালি পড়তে আছেন, পড়তে আছেন, পড়তে আছেন। পা মোবারক দুইখানা ফুলে যাইতেছে। এবার নবীজি যখন নামাজ শেষ করলেন, গভীর রাত্র হয়ে গেল। নবীজি দেখছেন আম্মা জান আয়েশা সিদ্দিকা বিশ্রাম করতেছে। তিনি চলে গেলেন জান্নাতুল বাকিতে। কোথায়? যেই মাত্র জান্নাতুল বাকিতে চলে গেল, আমার নবী জান্নাতুল বাকিতে গিয়ে জান্নাতুল বাকিতে গিয়ে কবরবাসীদেরকে সামনে নিয়ে আমার নবী দোয়া করতেছে, আল্লাহ আমার উম্মতের তুমি মাফ করে দাও, আমার উম্মতের জাহান্নামে দিও না, আমি নবী জান্নাতে থাকতে পারবো না। মাবুদ, আমার উম্মত যদি গুনাহ করে থাকে তুমি মাফ করে দাও, কারণ আমার উম্মত বুঝে না, শয়তানের ফেরে পড়ে গুনাহ করছে, মাফ করে দাও। এইভাবে নবীজি জান্নাতুল বাকিতে উম্মতের জন্য কান্দেন। এই দিক দিয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা খোঁজাখুঁজি করতেছে, অন্য বিবিদের ঘরে গিয়ে জিজ্ঞেস করতেছে নবীজি আসছে কিনা। সবাই বলতেছে না না এসে রে, না না আসে নাই। বলতেছে নবীজি কোথায় গেল? এবার তিনি একটা কৌশল খাটায়া হুজুরা শরীফের মধ্যে তিনি কি করছেন, আরাম বিশ্রাম করার কথা, তিনি সেখানে না গিয়া জান্নাতুল বাকির দিকে চলে গেছেন। গিয়ে দেখতেছেন আমার নবী উম্মতের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেছেন। কি প্রার্থনা করতেছেন? আয়েশা তুমি এসে গেছো? বলে জি, পাচ্ছি না তো। এবার সুন্দর করে আমার আপনার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকি থেকে চলে আসলেন। আয়েশা আসার পরে আমার নবী হুজরা শরীফে আবার বলছে, আয়েশা ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকতে হবে, কারণ আজকের রাত্রটাই হলো ইবাদতের রাত্র। ঠিক কিনা? ঠিক কিনা? এই রাত্রটা কি রাত্র? ইবাদতের রাত্র, একেবারে ফজর পর্যন্ত। কয় পর্যন্ত? অর্থাৎ সূর্য উদয়ের আগ পর্যন্ত। বলুন না সুবহানাল্লাহ। ইবাদত।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার ইবাদত করতে ক্লান্ত হয়ে গেলেন। নবীজি বলছেন বিশ্রাম করো, বলুন না সুবহানাল্লাহ। এইভাবে আমার নবী আম্মা জানকে আরাম দিয়েছেন, বিশ্রাম দিয়েছে। ও আমার বাবারা, আবার নবীজি হুজরা শরীফ থেকে বের হয়ে কোথায় যেন চলে গেছে। এবার তিনি খোঁজাখুঁজি করে পান না। নবীজি আবার আসলেন হুজরা শরীফে, আয়েশা চাদর মোবারকের নিচে সুন্দর করে শুয়ে গেলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। বলতেছে আয়েশা, ও আয়েশা, আম্মা জান আয়েশা সিদ্দিকা মনে মনে বলে, আজকা দেখি আমার নবীজি আমার কতটুকু আরো ডাকাডাকি করে, জবাব দেয় না। আবার ডাকছে আয়েশা, জবাব নাই। তিনবার ডাক দেওয়ার পরে তুমি কি আমার দিকে তাকাইবা না জিবরাইল আনতাম? সুন্দর করে আমার নবীজির দিকে তাকায় মুস্কি হাসি দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনারে না দেখলে শান্তি লাগে না, এই জন্য অনেক খোঁজাখুঁজি করি। নবীজি বলছেন, আয়েশা রে, তুমি কি মন করে ভাবলা যে আমি তোমার হক নষ্ট করবো এই রাত্রিতে? আমি তো অন্যের হক নষ্ট করি না, কারো হক আমি নষ্ট করি না, আমি নবী হইলাম রহমাতুল লিল আলামিন। ঠিক কিনা বলেন না? আর জোরে বলেন না, ঠিক না বেঠি? এইভাবে সারা রাত কাটায় দিছেন, কিন্তু আমাদের এমন নসিব লইছি, যদিও আমরা নামাজ পড়ছি, অনেক আগে নামাজ শেষ করে ফেলাইছি, এই যে আমরা আলোচনা শুনতেছি, জিকির আজকার করতেছি, এমনকি কোরআনের আয়াত তেলাওয়াত করতেছি, আবার শুনতেছি, এমনকি মিলাদ শরীফ পড়তেছি, নবীজিকে সালাতু সালাম জানাইতেছি। আমি জিজ্ঞাসা করি, এগুলি ইবাদত কিনা? ইবাদত কিনা? এগুলি ইবাদত, সবগুলো ইবাদত। আমরা ইবাদতে লিপ্ত আছি। কথা কোন, আমাদেরকে কেউ টিটকারি দিয়ে কথা বলার কোনো সুযোগ নাই। নবীগণের গুণগান করা ইবাদত, আল্লাহর ওলিগণের গুণগান করা গুনার কাফারা। ঠিক নেই? উভয়টাই আলোচনা আমরা এই রেজমিয়া দরগা শরীফে করতেছি এবং শুনতেছি। এরপরও যদি মুনাফিকের গোষ্ঠীরা আমরা বেদাতি বলে, আমি বলবো আমরা দাঁত ঠিকই আছে, তবু দাঁত নাই, কারণ তোদের ঈমান নাই, ঈমান নাই। হাত উঠে বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক না ঠিক?
নবী ওলি দুশমনেরা মিলাদ
হুঁশিয়ার সাবধান।
আমরা আছি সেখানে। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া সালাতুন ইয়া আয় হাজারা জিবরাইল আন্দর বশার বাহর হক সু গরিবায়ত নজর সালাতুন ইয়া আলাইকুম সালামুন ইয়া। আরো মহব্বত বলেন সালাতুন ইয়া সালামুন ইয়া। দেখা দুনিয়া রাসূলুল্লাহ দেখা দে মেরে আকা মেরে মৌলা দেখা দে সালাতুনিয়া সালামুনিয়া সালাতুনিয়া রাসূলুল্লাহ সালামুনিয়া। আমার ভাইরা খুব মনোযোগ, যেহেতু মুফাসসিরিন কেরাম লিখেছেন আল বেলায়াতু জিল্লুন নবুওয়াহ, বেলায়েত হচ্ছে নবুয়তের ছায়া। এই জন্য বেলায়েতের সম্পর্কে কিছু আলোচনা আজকে না করলে তো হয় না, কারণ আমার মুর্শিদ কেবলা তো বেলায়েতের একজন শাহেনশাহ, ঠিক কিনা বলেন না? যার মধ্যে বেলায়েত বিরাজিত আছে, যিনি বলতে পারেন আমি কোন জায়গায় কি করছি, কিভাবে চলাফেরা করছি, আমার হুজুরের ওয়াকেফাল আছে। আমরা কোনো কানা ফির ধরছি না, আমরা ধরছি দেখুন না ফির। কথা কোন ঠিক কিনা? আমরা ফিরে দেখে আমরা রে এই বিশ্বাস আছে নি? কথা কোন আগে বিশ্বাস আছে নি? যদি নাই দেখে, আমার মুর্শিদ তো কাউরে ফোন দেয় না, ঠিক কিনা? আমার মুর্শিদ মাওলা তো কাউকে ফোন দেয় না, কিন্তু আমার মুর্শিদের প্রেমে পড়ে কেন চলে আসি? আশ-শাইখু বিকাউমিকা নাবিয়ুকা ফি উম্মতি।
নবীজির সঙ্গে উম্মতের যেমনি কানেকশন, মুরিদের সঙ্গে মুর্শিদ মাওলার তেমন কানেকশন, ঠিক কিনা? এই জন্য আমার বিশ্বাস আছে, আমার থাকলে আছে না না আমি বলতে পারতাম না। আমার ইয়াকিন আছে, আমার ঈমান মজবুত। পৃথিবীর জমিনে কেউ যদি বলে আমার পীর দেখে না, আমি বলবো মিথ্যু। আমি বলবো কি মিথ্যু হচ্ছে, সে মিথ্যা কথা বলছে। কারণ আমার আকীদা, আমার ঈমান, আমার মুর্শিদ মাওলা আমাকে দেখে, ঠিক কিনা? মুরিদের অবস্থান দেখে। এটা ইলমে তাসাউফ। এটা কি? ইলমে তাসাউফ। বেলায়েতের শাহনশাহ হযরত গাউসে পাক গাউসে সাকালাইন, যিনি হচ্ছেন বেলায়েতের শাহনশাহ, যার ব্যাপারে বাহজাতুল আসরার কিতাবে সুন্দরভাবে অনেক কিছু উল্লেখ আছে। তিনি জিন জাতিরও গাউস, আবার মানব জাতিরও গাউস। তিনি জিনেরও গাউস, মানব জাতিরও গাউস। গাউস মানে সাহায্য। গাউস মানে কি? গাউসুল আজম মানে হচ্ছে মহান সাহায্যকারী। বলেন না সুবহানাল্লাহ। আমাদের দেশে বাতিলের গোষ্ঠীরা বলে শুধু আল্লাহ গাউসুল আজম। আমি বলবো মূর্খ, তুই কি কস? আল্লাহরে তুই গাউসুল আজম বানাস কেন? গাউসুল আজম তো হলো সৃষ্টি। গাউসুল আজম কি? সৃষ্টি। আল্লাহ হলেন গাউসুল আজম বানানেওয়ালা। খালক, স্রষ্টা, বেয়াদব, কমবক্তর বুঝে না। যদি আমার আল্লাহ পাকের গুণবাচক নামগুলোর মধ্যে আজম আছে, গাউস আছে, এরপরও তুমি সৃষ্টির সঙ্গে কেন আমার আল্লাহকে মিলাও? হুজুর গাউসে পাক তিনি ইন্তেকালের অনেক দিন পরে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি তিনি একজন শাগরেদের মাধ্যমে দশ থেকে বারো জন ব্যক্তি সফরে বেরোছে। এর মধ্যে একজন ছিল আমার গাউসে পাকের গোলাম, আমার গাউসে পাকের মুরিদ। বলেন না সুবহানাল্লাহ, অর্থাৎ কাদরিয়া তরিকার মুরিদ। আল্লাহু আকবার। কাদরিয়া তরিকা যে আমার হুজুর কিবলা কাদরিয়া তরিকার গ্রহণ করায়, এটা কিন্তু সাধারণ তরিকা না।
এইভাবে যখন সফর করতেছে, খোদার কুদরত বোঝা যায় না। রাস্তায় চলাচল করতে করতে জঙ্গল পড়ছে, মাঝখানে জঙ্গল। এখন জঙ্গলের উপর দিয়ে রাস্তা আছে বাবারা, রাস্তা আছে। ওই রাস্তা দিয়ে কোনো সাধারণ মানুষ হাঁটতে পারে না। সাধারণ মানুষ যদি হাঁটতে যায় তাইলে পশুদের, হিংস্র প্রাণীদের শিকার হয়ে যায়। রাস্তা দিয়ে যাওয়ার পথে একটা সাপ, বিষধর সাপ, সাপটা যখন মাঝখানে পড়ছে, কেউ এই সাপটাকে হত্যা করে নাই। গাউসে পাকের মুরিদ ছিল পিছনে পিছনে হাঁটতেছে, তিনি হাতে লাঠি ছিল, লাঠি দ্বারা যখন সাপের গায়ে আঘাত করছে, সাপটা মরে গেছে। এবার মরে যাওয়ার পরে কিছুই বলে নাই। তারা অন্যরা বলতেছে, আমরা সাপটাকে মারি নাই, তুমি কেন সাপটাকে মারলা? এবার বলছে, এ আমার ভাইরা, আপনারা বেজার হবেন না, কারণ হিংস্র প্রাণী দেখলে রে আমার মুর্শিদের অভার মাইরা ফলাইতে।
হিংস্র প্রাণী দেখলে এই জন্য মাইরা ফেলেছি, আমার মুর্শিদের হুকুম পালন করছি। বলুন সুবহানাল্লাহ।
বলতেছে আচ্ছা ঠিক আছে, হাঁটতেছে। একটু একটু সামনে যাওয়ার পরে আবার যখন পিছনের দিকে তাকাইছে, সাপ নাই। কি নাই? সাপও নাই, যিনি মারছেন সাপটাকে তিনিও নাই, কোথাও।